এলিজে, ওরে এলিজে, ওরে লাভলি গোল এলিজে, ওরে গোল, ওরে ও সৌভিক অ্যাগেইন।
হাজরা, তোমার টোটো ছেড়ে দিচ্ছি, চলে যাও টোটোর কাছে।
অনেক ভালো টিম মহিতোষ ভালো।
বিউরে অরূপ হাজরা।
ওরে লাভলি সেভ বিট্টুদা, টানা বিট্টু বেলমন্ডো, বিট্টু বেলমন্ডো, ওরে লাভলি লাভলি সেভ, দারুণ মেরে খেলা জমে গেছে, ভালো সেভ। ও বিট্টুদা ভালো বল, রূপম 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 কি করলো, নিজেই ফিনিশ করতে পারতো, এবং গোল ক্রিস্টোফার ঘেটু। ওরে lovely lovely shot, lovely save রাজাদা। ঘোষাল আর ড্যানিয়েল এবং সৌরভ, গোল হতে পারে, গোল সৌভিক। সৌভিক আজকে যেন যা করছে তাতেই যেন সোনা হয়ে যাচ্ছে। ও ও ও আবারও বান্ডি, গুড বল, ওরে লাভলি বিট্টুদা। জুয়েল ভার্সেস গডসন। ড্যানিয়েল ঠান্ডা মাথায় ঠান্ডা করে খেলছে মাথা। ওর পায়ে লেগে বলটা আউট হলো। রেফারিরা খেপে গেল কিন্তু তন্ময়। গডসনের ওপর নিজেদের প্লেয়াররাই খেপে যাচ্ছে, দেখো এত বেশি কথা বলে। বেলমন্ড খেপে যাচ্ছে, ইভেন বান্ডি ক্ষমা চাইছে ওর হয়ে, গডসনের হয়ে বান্ডি পর্যন্ত ক্ষমা চাইছে।
দেখা যাক গডসন এখন চুপচাপ খেলে কি খেলে না, এটাই দেখার বিষয়। আসলে চুপচাপ খেলতে পারে না, কিছু কিছু প্লেয়ারের থাকে একটা ব্যাপার। ও যেমন করে মানে পুরো একদম বাচ্চাদের মতো করে, বাচ্চারা বাচ্চারা যেরকম করে আর কি সেই রকমই করে কিন্তু গডসন। যাই হোক, খেলাতে ফিরি আবারও। Hossain eleven Topsia versus Bombay Wala sporting club. Jewel থেকে এলিজে, কমল, গডসন। কথাটা বললে খেলতে পারবে না, যে অভ্যাস হয়ে গেছে গডসনের। দেখা যাক এই ম্যাচে কতটা চুপ থাকে, সেটাই দেখার বিষয়। চুপ থাকলে খেলতে পারবে না, খেলাটা নষ্ট হয়ে যাবে কিন্তু। ও মহিতোষ কর্নার হয়ে গেল কিন্তু, একটু লম্বা টাচ হয়ে গেল কিন্তু। একজন মানুষ এসছে, দেখো কত ছোট।
সামনেটা কেউ, সামনেটা কেউ ওকে কপাল কপাল বলতে হবে ওকে। কর্নারটা মূলত একবার চোদ্দ বার এখানে
গডসন ভার্সেস জুয়েল। সৌভিক ঘোষাল আগের ম্যাচে ম্যান অফ the match হয়েছে এবং হোসেন ইলেভেন তপসিয়ার হয়ে কিন্তু মহিতোষ দা ম্যান অফ the match হয়েছে কিন্তু। তবে এখানে এক একজন ম্যান অফ the match হলে কিন্তু তিন হাজার টাকা পাচ্ছে কিন্তু পার ম্যাচে, তিরিশ হাজার টাকা পাবে, তিরিশ হাজার টাকা। রাজা ঘেটুর হেড, এলিজে থেকে আবারও বান্ডি, ওখানে ফাউল হতে পারে। সৌভিক থেকে একটু টাচটা বড় হয়ে গেল, ড্যানিয়েল ধরে নিল বলটা, ভালো বের করলো ড্যানিয়েল, মাইনাসে রাখার চেষ্টা। ও সরাসরি রাজার হাতে বল, গুড বল বান্ডি, ভালো মিট করলো কিন্তু বলে। আবারও বান্ডি, গুড বল, ওরে লাভলি বিট্টুদা। তো বলটা বেরিয়ে গেলেই কিন্তু গোল আসতে পারতো, স্লাইডিং এ ধরে নিল বলটা কিন্তু বিট্টুদা। ও সৌভিক ঘোষাল, ওখানে রাজা, ও কর্নার হতে পারে কিন্তু, কর্নার হয়েছে ওখানে। ঘেটু, ঘেটু, ও গোলকিক হয়ে যাবে, রাখতে পারেনি তিন কাটিতে। ও ইয়েলো কার্ড দেওয়া হলো গডসনকে। হ্যান্ডবল মহিতোষ থেকে এলিজে, এলিজে, ওরে লাভলি গোল এলিজে, এলিজে, ওরে lovely goal Elize, goal Elize, what a goal, what a goal Elize, excellent goal Elize,
Jersey number three দিল।
এক্সিলেন্ট একটা গোল করলো কিন্তু এলিজে, এবং হোসেন ইলেভেন কিন্তু এগিয়ে গেল এক গোলে। বম্বেবালা মোল্লার চক স্পোর্টিং ক্লাব আপাতত কিন্তু পিছিয়ে পড়লো, তবে সময় আছে অনেকটা, টিমও কিন্তু তাদেরও ভালো। বম্বে বালা মোল্লার চক স্পোর্টিং ক্লাব গোল পরিশোধ হওয়ার কিন্তু সুযোগ আছে এবং অ্যাবিলিটি আছে টিমের মধ্যে কিন্তু। আবারও ঘেটু, ওরে lovely lovely shot, lovely save রাজাদা। হ্যাঁ সত্যি এটাও দেখার মতো গোল হলো। এর আগের ম্যাচে বেলমন্দ একটা দুর্দান্ত গোল করেছিল, মানে চতুর্থ ম্যাচে। মহিতোষ আবারও নো ফাউল। মোহাম্মদ, ও মোহাম্মদ থ্রো হয়ে গেল। বান্ডি, ফাউল, ফাউল। ও Souvik, O Souvik, again again Souvik, what a goal Souvik, what a goal, what a goal.
আর সৌভিক ঘোষাল কিন্তু গোলটা করে সমতায় ফিরল টিম। আমি একটু আগেই বলছিলাম যে কথা, যে বম্বেওয়ালা মোল্লা চক কিন্তু অনেক ভালো টিম।
বিউরের অরূপ হাজরা, তোমার টোটো ছেড়ে দিতে চলে যাও টোটোর কাছে।
মহিতোষ ভালো,
বিউরের অরূপ হাজরা,
ওরে লাভলি সেভ বিট্টুদা, টানা শট এবং টানা সেভ।
বিউরের অরূপ হাজরা।
তবে ওখানে ওখানে বিট্টুদা লাগতে পারে কিন্তু একটু, অ্যাবডোমেনে লাগতে পারে কিন্তু একটু মনে হচ্ছে। ফার্স্ট হাফ কিন্তু শেষ হয়েছে, আপাতত এক এক চলছে। ওরে লাভলি সেভ রাজাদা। তবে হ্যান্ডবলের হ্যান্ডবল দেওয়া হয়েছে খুব সম্ভবত,
মালিক তোমাদের গাড়ির কাছে চলে যাও, গাড়ি ছেড়ে দিচ্ছে।
হ্যান্ডবল হয়েছে কিন্তু ওখানে, হ্যান্ডবল থেকে ফ্রি কিক। সৌভিক রয়েছে বলের কাছে, সৌভিক একটা গোল করেছে কিন্তু।
বিজয় মাঝি মালিকপাড়ার বাড়ি, গাড়ি চলে এসে চলে যাও।
মোহাম্মদ নিতে পারলো না শটটা
বিজয় মাঝি মালিকপাড়া, বিজয় মাঝি গাড়ি কাছে চলে যাও।
বিট্টু। সেকেন্ড হাফের খেলা চলছে, আমি বলে দিই একটু প্লেয়ারদের ইন্ট্রোডাকশন করিয়ে দিই। এই নীল নীল বা কালো জার্সিতে যারা খেলছে এটা হচ্ছে বম্বেওয়ালা মোল্লার চক স্পোর্টিং ক্লাব। গোলে রয়েছে বিট্টু, মোহাম্মদ গডসন, ঘেটু রয়েছে বেলমন্ডো, সৌভিক ঘোষাল, আর ড্যানিয়েল এবং সৌরভ। গোল হতে পারে, গোল সৌভিক, সৌভিক আজকে যেন ঘোষাল আর ড্যানিয়েল এবং সৌরভ। গোল হতে পারে, গোল সৌভিক, সৌভিক আজকে যেন যা গোল সৌভিক, সৌভিক আজকে যেন যা করছে তাতেই যেন সোনা হয়ে যাচ্ছে। ও ও কি সেলিব্রেশন ছিল এটা। সৌভিক আজকে যা করছে তাই যেন সোনা হয়ে যাচ্ছে। সৌভিক সৌভিক হেড দিল, বলটা টাচ করলো মাথায়, তাতেই গোল হয়ে গেল কিন্তু। কিছুটা গুড লাক। গুড্ডুকে নামানো হচ্ছে।
অভিক ঘোষাল আরো একটি গোল করে দলকে এই মুহূর্তে দুই এক গোলে এগিয়ে দিল।
আর একটা টিমের ইন্ট্রোডাকশন করিয়ে দিই আমি। হোসেন ইলেভেন তপসিয়া, যারা পিঙ্ক পিঙ্ক বলতে পারো বা বেগুনি কালারও বলতে পারো, বেগুনি সাদা জার্সিতে খেলছে। গোলে রয়েছে রাজা, রয়েছে এলিজে, কমলদা রয়েছে, বান্ডি রয়েছে, ভীমাদা, গুড্ডু এলো এবং মাঠে জুয়েল রয়েছে। গুড্ডু এলো মহিতোষদার জায়গাতে। এই মুহূর্তে দুই এক হয়ে গেল স্কোর লাইন, দুই এক। বেল মোহাম্মদ ঘেটু, গুড বল ড্যানিয়েল, গোল আসতে পারে কিন্তু। ও সৌরভ এত কাছ থেকে গোলে রাখতে পারলো না সৌরভ দা, এত সুন্দর বলটা দিয়েছিল, তবে এটা গোলে রাখতে পারলে কিন্তু একটা সম্ভাবনা ছিল। তো খেলা কিন্তু খুব ভালো খেলা হচ্ছে, খেলাগুলো ভালো লাগলে, গোলগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও। বান্ডিকে চেঞ্জ করলো, ক্রিস্টোফার মাঠে হলো। ক্রিস্টোফারের মতো প্লেয়ার হিসাবে ছিল, বুঝতে পারছো টিমটা কতটা ব্যালেন্স। কমল সেকেন্ড পোস্টে, ওরে লাভলি, জাস্ট একটুর জন্য বিট্টুদা কিন্তু হাত দিয়ে বলটাকে জাস্ট সরিয়ে দিল, জাস্ট সরিয়ে দিল কিন্তু, তা না হলে কিন্তু জুয়েল হয়তো আরামসে গোলটা করে দিত। আবারও সুযোগ আছে, Bhima,
ওরা আসছে ওইদিকে, যেতে যেতে তুলি বাইরে, ওরা আসে না এদিকে,
Jewel, Christopher, advantage, Daniel, Elize, foul, foul হবে। Belmondo, good ball, Sourav পাবে, রাজা, সৌভিক, বেলমন্ডো, ও ফাউল, ইয়েলো কার্ড দেখা হলো ক্রিস্টোফার। ও তিন কাটিতে কিন্তু ছিল না শটটা, একটুর জন্য। ভীমা, বেলমন্ডো, এলিজে, রাজা, দূর থেকে শট, গ্রাউন্ডার শট, ড্যানিয়েল গোল হতে পারে কিন্তু, আবারও গোলে রাখতে পারলে কিন্তু গোল হতে পারে। কোথায় মারলো ড্যানিয়েল, ইজি একটা সুযোগ ছিল, পাওয়ারই দরকার ছিল না, জাস্ট গোলে রাখার দরকার ছিল। ফাউল, রূপম, কমলদার জায়গায় রূপম এসছে মাঠে। এলিজে, এলিজে প্রথম গোলটা করেছিল। এলিজে ভালো শট ছিল এলিজে। বেলমন্ডো ভালো ব্লক, রূপম ভালো ব্লক, কর্নার হয়েছে। গুড বল ড্যানিয়েল, তবে এটা ফাউল দেওয়া হয়েছে কিন্তু, গোল হয়ে গেছিল কিন্তু, তবে ফাউল দেওয়া হয়েছে। ভীমা ভালো বল, রূপম, রূপম, রূপম কি করলো, নিজেই ফিনিশ করতে পারতো। গোল ক্রিস্টোফার, ভালো বল রূপম, রূপম, রূপম কি করলো, নিজেই ফিনিশ করতে পারতো। গোল ক্রিস্টোফার, গোল ক্রিস্টোফার। রূপম নিজেই গোলটা করতে পারতো কিন্তু বলটা কিন্তু মিস হতে পারতো গোলটা। রূপম কিন্তু অ্যাসিস্ট করতে চেয়েছিল, বলটা মিস পাস হয়ে গেছিল, তবে পুরো নেট ওপেন পেয়ে গেছিল কিন্তু বলটা কিন্তু অ্যাসিস্ট করলো এবং জুয়েল অথবা ক্রিস্টোফার গোল করলো।
ফুশন ইলেভেন এই মুহূর্তে একটি গোল পরিশোধ।
দুই দুই হয়ে গেল খেলা স্কোর লাইন। দুর্দান্ত ম্যাচ হচ্ছে কিন্তু। রূপম আবারও, রূপম থেকে ভীমা, ক্রিস্টোফার থেকে ভীমা আবারও মাইনাসে, বেলমন্ডো থেকে ক্রিস্টোফার, আবারও জুয়েল। খেলা জমে গেছে, ভালো সেভ। ও বিট্টুদা, গোল হতে পারতো কিন্তু বলটা কিন্তু তিন কাঠের মধ্যেই ছিল প্রায়, ভাগনা ছিল তো। কর্নার থেকে আবারও ব্যাক পাস রাজা, থ্রো হয়ে গেল।
ড্যানিয়েল গুড বল, থ্রোয়িং হয়ে গেল।
খেলার পজিশন এই মুহূর্তে দুই দুই।
অপশন থেকে সবিক পাবে না, ধরতে পারলো না। রুমা থেকে জুয়েল, জুয়েল থেকে গুড্ডু, ফাউল করলো কিন্তু, ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু। Rupam good ball, Guddu foul. তো বলটা কিন্তু বিট্টু বেলমন্ডো, ওরে লাভ বিট্টু বেলমন্ডো, ওরে লাভলি লাভলি সেভ, দারুণ মেরেছিল। এবং এর ম্যাচেও কিন্তু আগে বেলমন্ডো এই ধরনের একটা শটে গোল করেছে এবং টুর্নামেন্টের আমার মতে এখন অব্দি সেরা গোল হয়ে আছে। সৌরভ ফাউল এবং ফাউল হয়ে গেল কিন্তু, কর্নার হয়ে গেল কিন্তু, টাচ হয়েছে, কর্নার হয়ে গেল। জুয়েল থেকে গুড্ডু, গুড্ডু থেকে জুয়েল, আবারও জুয়েল, ভালো বল ক্রিস্টোফার, গোল আসতে পারে কিন্তু। গুড্ডু থেকে জুয়েল, ও একটু বড় টাচ, হেভি টাচ হয়ে গেল কিন্তু, জাস্ট আরামে টাচ খেলে নিতে পারলে হয়তো একটা সম্ভাবনা ছিল কিন্তু। ড্যানিয়েল আবারও, টাইম আপ, অর্থাৎ খেলা চলে গেল সরাসরি টাই ব্রেকারে।